তোমরা অনেকেই একটা প্রশ্ন করো যে দিদি, সবাই তো ঘুরতে যাওয়ার আগে লিপস্টিক পরে, আর তুমি কেন রান্নার আগে লিপস্টিক পরো? আমি জানতাম একদিন তোমরা এই প্রশ্নটা করবা। তোমাদেরকে আজকে আমি এই মজার কথাটার উত্তর দিব। তার আগে দেখো, আমি আজকে সাজুগুজু করে নিচ্ছি, কারণ একটু ভিডিও করতে হবে। এই শাড়িটা আমি কোন পেজ থেকে নিছি তোমরা তো অনেকেই জানো, যারা জানো না তাদের উদ্দেশ্যে বলতেছি, দিদির পেজটা আমি মেনশন করে দিব। আর হ্যাঁ, তোমাদের কিন্তু আরো একটা সুবিধা আছে, তোমরা যারা শাড়ির সাথে ম্যাচিং ম্যাচিং ব্লাউজ আর পেটিকোট বানাতে চাও, দিদিকে ইনবক্সে মেসেজ দিবা। দিদি কিন্তু শীতের জন্য বড় হাতার ব্লাউজও বানায়, মানে যেগুলো ফুল হাতা বলা হয় আর কি। দিদি তোমাদের সাইজ মতো বানাই দিবে, কোনো সমস্যা হবে না। আর শাড়িটা তোমাদের কেমন লাগছে কমেন্টে কিন্তু বলবা। এবার বলি আমি কেন রান্নার সময় লিপস্টিক পরি। আসলে আমি লিপস্টিক পরতেই ভালোবাসি, আমি সারাদিন রাত তো লিপস্টিক পরেই বসে থাকি। বিয়ের আগেও থাকতাম, কিন্তু বিয়ের পরে এখন একটু কমে গেছে। লিপস্টিক পরে কিন্তু রান্না বান্না করলে মনটাও ভালো থাকে, সাথে রান্নাও ভালো হয়। আশা করি বুঝতে পেরেছো। বলো তো তোমরা এই গোলাপ ফুলটা রিয়েল নাকি ফেক? তার উত্তরটা সঠিক হবে তার কমেন্টটা কিন্তু আমি শাউট আউট করবো। তো যাই হোক, সিম্পল ভাবে সাজুগুজু করে আমাকে কেমন লাগতেছে কমেন্টে বলবা। টাটা।